আসসালামু আলাইকুম সবাইকে, আমি লাবণী, আমার পেজ ড্রেস হাট থেকে চলে আসছি আজকে ব্রাইডাল কালেকশন নিয়ে। অনেক অনেক দিন পরে হচ্ছে আমরা সুন্দর কিছু ব্রাইডাল শাড়ি নিয়ে আসছি, তো সাথেই থাকো আর জানাও সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমাদের আজকের ব্রাইডালের সবকিছু ব্রাইডালই থাকবে, ঠিক আছে? অন্য কালার নাই, জাস্ট হচ্ছে লাল আর মেরুন কালার শাড়ি আমরা দেখবো, ঠিক আছে? ওকে, সো যারা যারা জয়েন করছো জানাবে সবকিছু ঠিকঠাক আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে পারফেক্ট আছে কিনা। হ্যাঁ, দেন হচ্ছে আমরা স্টার্ট করব। আর আজকের কালেকশন গুলো অনেক সুন্দর, একদম ডিজাইন সবকিছু অনেক সুন্দর। হ্যাঁ, এবং এই শাড়িগুলো হচ্ছে ইন্ডিয়ান ব্রাইডাল কালেকশন, সো আশা করছি সবার অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ওয়াও, অনেক সুন্দর লাগছে। Thank you Kaniz Fatema আপু, thank you so much. আর কে কে আছো দেখি, সবাই জয়েন করে ফেলো। হ্যাঁ, কি
এটা করতেছে, মানে ছবি দেখে দেখে কইতেছে সতে সোলা কতে গরু দেখে দেখে।
ছোলা। হাই জোসনা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছো? আচ্ছা স্টার্ট করি, ঠিক আছে? সবাই জয়েন করতে থাকো, সব ঠিক আছে। Thank you so much আপু। ওকে, সো আমরা দেখানো শুরু করি আজকের কালেকশন গুলো অনেক বেশি সুন্দর। যারা ব্রাইডাল একদম ফুল ব্রাইডাল সেটটা আমাদের থেকে নিতে চাও নিয়ে নিতে পারো। আমাদের কিন্তু ব্রাইডাল শাড়িগুলোর সাথে সুন্দর সুন্দর ওড়না আছে ব্রাইডাল, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ফার্স্ট শাড়িটা, খুবই নাইস। এটা ব্লাউজের পোর্শন, সাথে সুন্দর করে প্যানেল থাকবে, গোল্ডেন জরি সুতার কাজ থাকবে, ঠিক আছে? এবং এই জরি সুতাটাও কিন্তু সুন্দর এবং একদম হাই কোয়ালিটি, প্লাস এটা ভারী, ঠিক আছে? তো এটা হচ্ছে শাড়ির আঁচল, এই হচ্ছে শাড়ির আঁচলের কাজটা, পুরাটা ফ্লোরাল কাজ করা, সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন আছে। এন্ড এই হচ্ছে আমাদের শাড়ির পাড় এবং জমিন, মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? তো এটা হচ্ছে পুরো পাড়, জাস্ট দেখো মাশাআল্লাহ এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা পাড়, এই যে এত সুন্দর ফিনিশিং, এটা একদম সামনে থেকে দেখলে বোঝা যাবে যে কি সুন্দর একটা জিনিস, এত কমে পাওয়া যায়, ঠিক আছে? সেটা হচ্ছে পুরো জমিনটা, কাপড়টা অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা কাপড় হবে এবং আমাদের কাজের ফিনিশিংও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এবং এটা পুরা লতানো কাজের, এই যে সুন্দর করে পিটানো কাজ করা আছে উল্টা পাশেও। আর এই হচ্ছে কুচির পোর্শনটা, ওকে? এটার কুচিটাও কিন্তু খুবই সফট আর কমফোর্টেবল আসবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ফুল শাড়িটার লুক, আসে না পা পর্যন্ত আসে না। এটা হচ্ছে ফুল শাড়িটার লুক, মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচে পা আসে না ইয়াতে লাইভে, জানি না একটু বেশি সামনে হয়ে গেছে মনে হয়, আচ্ছা সমস্যা নাই। ওকে, সেটা হচ্ছে আমাদের রেড ব্রাইডাল, যারা চাও নিয়ে নিতে পারো। পুরোটা সুন্দর করে গর্জিয়াস ডিজাইন আছে। এটা কিন্তু ইন্ডিয়ান একদম দশ হাজার টাকা যে শাড়িগুলো সেল হয় সেই শাড়িগুলো পাওয়া যাচ্ছে মাত্র মাত্র তিন হাজার টাকাতে, ঠিক আছে? এবং দুই পিস নিয়ে নিলে ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে, সাথে ফুল ক্যাশ অন হোম ডেলিভারি আছে আমাদের। তো প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু তোমরা দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবে। হ্যাঁ, তো এই হচ্ছে ফুল ডিজাইনটা, খুবই সুন্দর একটা কালেকশন। মাত্র হচ্ছে, হ্যাঁ এখন ঠিক আছে, মাত্র হচ্ছে তিন হাজার টাকা। ওকে, এন্ড দুই পিস নিয়ে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ফুল ক্যাশ অনে হোম ডেলিভারি। ওকে, আচ্ছা আর কে কে আছো দেখে তো। এবং এখন আমরা একদম ছোট্ট ফুলের একটা ডিজাইন দেখবো। আর ছোট ফুলের কাজগুলো আপুরা এখন অনেক পছন্দ করে। আমি ইন্ডিয়ান শাড়ি ওইটা ইন্ডিয়ান খাদ্যগুলো দেখে বুঝতে পেরেছি, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের আরেকটা রেড কালার, এটা একদম সিঁদুর লাল। হ্যাঁ, আগেরটাও সিঁদুর লাল ছিল, এটাও সিঁদুর লাল। সো এই হচ্ছে আমাদের ব্লাউজ পিস, সাথে সুন্দর প্যানেল আছে। এন্ড এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, আঁচলটা পুরাটা ফ্লোরাল কাজ করে এবং জাস্ট গ্লেজ দেখো, ঠিক আছে? জাস্ট গ্লেজ দেখো, এত সুন্দর গ্লেজ মাশাআল্লাহ প্রত্যেকটা শাড়িতেই, প্রতিটা শাড়ির কাজের মধ্যে, ঠিক আছে? এত সুন্দর ফিনিশিং। সো সবকিছুই তোমরা একদম পারফেক্ট পেয়ে যাবে আমাদের এই ব্রাইডাল গুলোর মধ্যে। ওকে, কাঞ্জি কবে আসবে? কাঞ্জি আপু আসবে আমাদের, কাঞ্জিভরমের তো দাম বাড়ছে আপু, এই জন্য আমি আনতেছি না, কারণ আমরা এত কমে দিয়েছি, এখন যেই দামে হচ্ছে নিতে হচ্ছে ওই দামে অ্যাকচুয়ালি আমার এনে পোষাবে না। হ্যাঁ, এই জন্য আমি আনছি না, বাট দেখি একটু কমলে আমি নিয়ে আসবো। সেটা হচ্ছে শাড়ির পাড়, এই যে এখানে সুন্দর করে হচ্ছে বক্স বক্স ডিজাইন থাকবে, মিডলে ফ্লাওয়ার আছে। আর এটা একদম ছোট্ট ফুলের মধ্যে, হ্যাঁ লতানো কাজ করা, চিকন লতা ডিজাইন আছে, ছোট ফুলের মধ্যে থাকবে। সুন্দর একটা রেড কালারের শাড়ি, যার পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবে, ঠিক আছে? এটা একদম লাল টুকটুকে বোর জন্য, পছন্দ হয়ে গেলে অর্ডার অর্ডার করে ফেলতে হবে, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, ঠিক আছে? প্রাইস থাকবে তিন হাজার টাকা এন্ড দুই পিস নিয়ে নিলে ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে ফুল ডিজাইনটা, মাশাআল্লাহ এত সুন্দর। এগুলা কিন্তু ভারী আছে, ঠিক আছে? এগুলা মোটামুটি ভালোই ভারী, কি হয় নাই কেন?
ওকে, সো এটা হচ্ছে মোটামুটি ভালোই ভারী হবে, হ্যাঁ সুন্দর, একদম লাল টুকটুকে বোর জন্য, লাল টুকটুকে আমাদের বেনারসি কাতান। যার ভালো লেগে যাবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? সো এটা ডান, হ্যাঁ পছন্দ হয়ে গেলে অর্ডার প্লেস করে ফেলতে হবে। ওকে, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, আচ্ছা এরপর হচ্ছে আমরা মেরুন রেড কালার দেখবো। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনটা আমার অনেক ভাল লাগে, যে আর আর কাটের যে ডিজাইন গুলো, এগুলো হয় কি মানে আহ এই শাড়ি এমনি দেখলেই বোঝা যায়, হ্যাঁ, যে এগুলার হচ্ছে এই যে দেখো কাজের কোয়ালিটি এত সুন্দর, এত সুন্দর। এই টাইপের শাড়ি আমাদের এর আগেও আসছিল আরো, এবং আপুরা মাশাআল্লাহ অনেক পছন্দ করেছে। হ্যাঁ, সেটা হচ্ছে ব্লাউজ পিস, এটা মেরুন রেড এর মধ্যে সুন্দর একটা প্যানেল আছে ব্লাউজে। আর এই হচ্ছে শাড়ির আঁচল, পুরাটা ফ্লোরাল কাজ করে এবং পিটানো কাজ থাকবে। এন্ড এই হচ্ছে আমাদের শাড়ি জমিনটা, এই যে এত সুন্দর একটা কাজ, সুন্দর পাড় আছে এবং পুরো শাড়িটা জুড়ে এরকম লতানো কাজ থাকবে, হাজার বুটি ডিজাইন থাকবে, ঠিক আছে? মিডলে ছিটা ছিটা করে হাজার বুটি ডিজাইন আছে। এবং এই হচ্ছে আমাদের কুচির পোর্শনটা, কুচি কিন্তু মানে শাড়িটা যে সফট, এটা কুচিটা দেখলেই বোঝা যায়। হ্যাঁ, তো এই হচ্ছে মেরুন রেড এর মধ্যে আছে সুন্দর একটা শাড়ি। আজকে সবই আমরা লাল টুকটুকে বউর জন্যই দেখাবো, ঠিক আছে? আজকে সব বউ কালেকশন থাকবে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, দশ হাজার টাকা শাড়ি, এবং দুই পিস নিলে ডেলিভারি চার্জ আমাদের ফ্রি হয়ে যাবে, ঠিক আছে? এটা ডিজাইনটা মারাত্মক না, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, প্রাইস থাকছে অনলি থ্রি থাউজেন্ড টাকা। ওকে, এবং এক্সট্রা করে যদি এটার সাথে ওড়না নিতে চাও সেক্ষেত্রে জাস্ট আটশো টাকা অ্যাড হবে। হ্যাঁ, আর এই তো ওড়নার প্রাইসও অনেক কম আমাদের কাছে। এরপরে যে একটা লাল ব্রাইডাল থাকবে, ওহো এটা তো মাথা নষ্ট, এটা তো মাথা নষ্ট। হ্যাঁ, লাল ব্রাইডালটা, ওয়াও, এটা জাস্ট দেখো, এটা জোস, এটা জাস্ট জোস। ওকে, তো এই হচ্ছে আমাদের ব্লাউজ পিস, একদম লাল টকটকে। এন্ড এটা হচ্ছে শাড়ির আঁচল, এটা ডিজাইনটাও অনেক সুন্দর। এই হচ্ছে আমাদের আঁচল, পুরো পিটানো কাজ করা। এটা অ্যাকচুয়ালি আমাদের এবার আমরা এই শাড়িগুলো এনেছি ইসের জন্য না, বিয়ে উপলক্ষে না, হ্যাঁ এবার এগুলো আসছে আমাদের পূজা উপলক্ষে, কারণ আপুরা এই টাইপের শাড়িগুলো অনেক পছন্দ করে পূজাতে পরার জন্য। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের ফুল লাল শাড়িটা, ওয়াও, এই যে লাল পরি, লাল পরি না আফরা, লাল পরি, লাল পরি, এটা হচ্ছে আমাদের লাল পরি। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের লাল পরি, যার লাল পরি শাড়িটা লাগবে নিয়ে ফেলো, খুব সুন্দর, একদম লাল টুকটুকে বোর জন্য। ডিজাইনটা মারাত্মক লেভেলের সুন্দর। হ্যাঁ, এটা ডিজাইনটা একদম এক্সক্লুসিভ অ্যান্ড ইউনিক আছে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দুইটা একসাথে নিয়ে নিলে ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখো কাজের ধরনটা এত সুন্দর, এত সুন্দর আমাদের এই লাল ব্রাইডালটা। এটা কিন্তু পূজা উপলক্ষে আসছে, এটা বিয়ে উপলক্ষে আসে নাই, বাট তোমরা যদি নিতে নিতে চাও দেন নিতে পারো। আপু কেমন আছো? কি বাবু হয়েছে? পাপড়ি আপু মেয়ে বাবু হয়েছে, আরো দুই মাস আগে হয়েছে, বেবি বড় হয়ে যাচ্ছে, আপনি এখনো জানেন না। আচ্ছা, আমি দুটো শাড়ি এনে দিতে বলেছিলাম আপু, কোন দুইটা আমি তো জানি না রে আপু, আমি রিসেন্ট কাজ করা শুরু করছি। অন্য কালার দেখান আপু, অন্য কালার এখন হবে না, আজকে সব আমরা বউ শাড়ি দেখাবো, আজকে সব বউ কালেকশন থাকবে, ঠিক আছে? সো এটা হচ্ছে পুরো জমিনের কাজটা। এই লাল শাড়িটা একদম মিস করতে না চাইলে জলদি অর্ডার করতে হবে। লাল কালেকশনের উপর আমাদের এমনিতেই আপুদের এক্সট্রা একটা নজর থাকে, ঠিক আছে? সো আর এইরকম ইউনিক টাইপের ডিজাইন হলে তো আর কোনো কথাই নাই। জাস্ট এই যে আর কিছুক্ষণ পরেই দেখবো এটা শেষ হয়ে গেছে, হ্যাঁ, তখন কিন্তু ভাই আমার কিছু বলতে পারবো না, ঠিক আছে? আমি কিন্তু আগেই বলে দিলাম যে আমাদের কিন্তু লাল শাড়ি স্টকে থাকে না, ওকে? অনেকে আছে বিয়ের জন্য নিয়ে নেয় বা হচ্ছে নিজের জন্য নিয়ে নেয়, হ্যাঁ, কারণ লাল এই ব্রাইডাল কালেকশন গুলো না লালের উপরে আসলে আর কোনোটাই নাই। হ্যাঁ, এটা আমরা বাঙালি মেয়েরা আমাদের লাল ব্রাইডালই বেশি পছন্দ, এখন আমরা যত কথাই বলি না কেন, ঠিক আছে? তো এটা হচ্ছে মেরুন কালার, এই যে মেরুন কালারটা, মেরুন কালারটা কার চাই? হ্যাঁ, এই যেটা হচ্ছে মেরুনের মধ্যে আছে। এই হচ্ছে ব্লাউজ পিস, সাথে একটা প্যানেল থাকবে, এন্ড এই হচ্ছে শাড়ির আঁচল, ওকে? পুরাটা সুন্দর করে ফ্লোরাল কাজ করা এবং উল্টা পাশ দেখো এত সুন্দর ফিনিশিং, হ্যাঁ, এই যে এত সুন্দর ফিনিশিং আমাদের শাড়িতে। আর এই হচ্ছে শাড়ির জমিন, এটা ফুললি লতানো কাজ করা থাকবে, ভিতরটা ছোট্ট ফুলের লতানো কাজ করা, আর পাড়ে একটু বড় ফুলের ডিজাইন করা থাকবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের মেরুন কালার শাড়ি। মেরুনটা যার ভালো লাগবে অর্ডার প্লেস করে ফেলতে হবে, ঠিক আছে? আমি কিন্তু লাইভে বারবার করে কালারগুলো হচ্ছে আমি মেনশন করে দেই, হ্যাঁ, তারপর আমি বলবো যে লাইভগুলো ভালোভাবে দেখে দেন অর্ডার প্লেস করবে, তাহলে তোমাদের কাছে কালার এবং শাড়ির যে ডিটেলস থাকে এটা একদম ক্লিয়ার থাকবে, ঠিক আছে? সেটা মেরুন কালার আছে, পুরাটা গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা, প্রাইস থাকবে তিন হাজার টাকা। এগুলো কিন্তু তুমি যে কোনো শপে যাও চোখ বন্ধ করে দশ হাজার টাকায় সেল হয়, ঠিক আছে? দাম তো চাবে আরো বেশি, তিরিশ পঁচিশ এরকম দাম চাবে। তুমি যদি দামাদামি করতে পারো সেক্ষেত্রে তুমি দশ হাজার টাকা দিয়ে এটা আনতে পারবে, দশ হাজার টাকার নিচে এই শাড়ি তোমাকে দিবেই না, ঠিক আছে? কোনোভাবেই সম্ভব না। আর শাড়ির কোয়ালিটি এত সুন্দর, শাড়ির যে বেস যে ম্যাটেরিয়ালসটা এটা এত সুন্দর গ্লসি যে এটা তুমি একদম অনায়াসে চোখ বন্ধ করে দোকান থেকে দশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসবা, ঠিক আছে? এটা আমার বলতেও হবে না, যারা শাড়ি কিনে তারা জানে, হ্যাঁ তারা জানে। এটা কোনোভাবেই তিন হাজার টাকা শাড়ি না, আমরা জাস্ট সীমিত প্রফিটে সেল করি, এটাই হচ্ছে আমাদের এটাই হচ্ছে কথা আর কি। হ্যাঁ আচ্ছা, গায়ে কি ফুটবে আপু? না, গায়ে বিঁধবে না। গায়ে বিঁধবে বলতে জরি সুতাটা এই যে আমাদের এরকম ভাবে দেওয়া আছে, হ্যাঁ এই যে উল্টা পাশটা এরকম হবে। হ্যাঁ আর এই তো এটা হচ্ছে রেড কালার। ওয়াও, আজকে লাল আর মেরুন দিয়ে ভরে গেছে। হ্যাঁ সেটা হচ্ছে রেড এর মধ্যে, এই হচ্ছে ব্লাউজ পিস, সাথে প্যানেল থাকবে। এন্ড এটা হচ্ছে আঁচলের কাজটা, পুরাটা ফ্লোরাল কাজ করা আছে, একদম পিটানো কাজ করা, ঠিক আছে আপু? হ্যাঁ ওড়না আছে, ওড়না আছে, ওড়না মনে হয় ওড়নার ছবি আছে, ওড়নার মনে হয় নাই, আছে। আচ্ছা আপু আমি লাস্টে দেখাই দিচ্ছি ওড়নাগুলা। হ্যাঁ ওড়নাগুলো আমি সাথে দেখাই দিব, কোনো সমস্যা নাই। সো এটা হচ্ছে আমাদের লাল কালার, আবার লাল পরি, আবার লাল পরি, ঠিক আছে। তো এই হচ্ছে শাড়ির পাড়, পুরাটা লতানো কাজ আছে, সুন্দর একটা জমিন আছে। এই যে এই কাজটা একদম এক্সক্লুসিভ। আফরা যায় বলো তো বিয়ের ওড়না দিতে যাও। সেটা হচ্ছে যে পুরো জমিনের লতানো কাজটা, কি যে সুন্দর, কি যে সুন্দর। হ্যাঁ এক একটা শাড়ি এক এক রকম সুন্দর। এবং এগুলোর মানে আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে এগুলো একদম এক্সক্লুসিভলি এক পিস করে আনা হয়েছে, দুইটা দুইটা করে কোনো শাড়ি এবার আমাদের আসে নাই, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, দুই পিস একসাথে নিয়ে নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। সুন্দর একটা লাল পরি, ঠিক আছে। আমারও মেয়ে বাবু হয়েছে, নয় মাস চলছে। আচ্ছা তাই আমিও আর এখন আগের মতো আসতে পারি না লাইভে। আরে পাপড়ি আপু সিরিয়াসলি, আসলে দুইটা বেবি নিয়ে না হয় না, তার উপর যদি এরকম একটা যদি স্কুলে যায় আরেকটা যদি একদম ছোট্ট থাকে হয় না। আমি যে এত চেষ্টা করি যে আমি দিনে একটা লাইভ করব, বাট আমি পারতেছি না। আবার বাবুটা হয় কি রাত জাগে, এটা আমার সবচেয়ে বড় সমস্যা। বাবু রাত জাগে, বাবুর আব্বু একটু হেল্প করে, বাট ও তো সকাল থেকে একদম রাত পর্যন্ত অফিসেই থাকে। হ্যাঁ সো এই তো কিছু করার নাই, এভাবেই জীবন যাবে, সবকিছুই মেনটেন করতে হবে, কিছু করার নাই। আবার হ্যালো দেয় কে?
আমি
হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে আবার একটা সুন্দর মেরুন কালার দেখবে, এবং এটা একটু বড় ফুলের মধ্যে আছে, অনেকে আবার বড় ফুলের শাড়িগুলো পছন্দ করে। সো এই হচ্ছে আমাদের মেরুন কালার শাড়িটা। ওকে, তুমি কি চশমা পরে একটু দেখাইতে চাও? এটা রেড মেরুন না? না না এটা মেজেন্টা না, এই যে এটা মেরুন কালারই।
মা, আমি চশমা পরে পড়তে।
আচ্ছা একটু আসো, যাও।
আসসালামু আলাইকুম। আমার আমার ইয়েতে আমার
আ একটু চশমা দেখাইতে আসছে সবাইকে।
এটা আমার সাদা চশমা, এটা পার্পল কালার।
এটা পার্পল কালার, আচ্ছা সুন্দর অনেক।
এটা সুন্দর আছে সবাই।
এই যা আসছে সব জায়গায় মার্কেটিং।
আচ্ছা, তো এটা হচ্ছে মেরুনের মধ্যে, হ্যাঁ, এই হচ্ছে ব্লাউজ পিস, সাথে একটা সুন্দর প্যানেল থাকবে, আর এই হচ্ছে আঁচলটা। ওকে, এটা পুরাটা ফ্লোরাল কাজ করা, ঠিক আছে। রুমি আপু আছে, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তোমরা কেমন আছো? এই এটা কিন্তু আবার পাওয়ারের চশমা না, হ্যাঁ, এটা এমনিই সে নিয়ে আসছে তার বাবার সাথে গিয়ে, নর্মাল একটা চশমা। তার অনেক শখ হয়েছে সে চশমা পরবে, আমরা পরি যে এই কারণে তার অনেক শখ হয়েছে। আবার বলে আমি আরিশা খালামণির মতো হব। আচ্ছা, তো এটা হচ্ছে মেরুনের মধ্যে পুরোটা লতানো কাজ করা, বড় ফুলের লতানো কাজ থাকবে, ঠিক আছে। সো এটা দেখো, যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। প্রাইস থাকবে তিন হাজার টাকা, দশ হাজার টাকার ইন্ডিয়ান ব্রাইডাল অনলি তিন হাজার টাকায়। ওকে, এবং দুই পিস নিয়ে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ফুল ক্যাশ এনে হোম ডেলিভারি যাবে। হ্যাঁ, তো এটার এটার কাজটাও কিন্তু ডিফারেন্ট, এই যেরকম সুন্দর করে বড় বড় ফ্লাওয়ারের কাজ করা থাকবে। এই বড় ফুলের ব্রাইডাল গুলোও কিন্তু অনেক সুন্দর লাগে, এগুলো অনেক সুন্দর লাগে। হ্যাঁ, এবং বড় ফুলের ব্রাইডাল খুব কম আসে স্টকে, খুবই কম আসে। আমাদের লাস্ট ইয়ার আসছিল আর এবার আসছে। ওকে, এরপরে ও হো লাল শাড়িটা এত সুন্দর, খুব সুন্দর লাগছে তোমাকে, দেখছো বলছে খুব সুন্দর লাগছে। ওটা মনে হয় ইয়া করো নাই, ভিডিও করো নাই। ওকে, এরপরে এই যে লাল টকটকে এই শাড়িটা, ওহো এটার জমিনটা না ফাটাফাটি, ঠিক আছে, এটার জমিন একদম ফাটাফাটি। সেই হচ্ছে ব্লাউজ পিস, রেড এর উপর রেড প্যানেল থাকবে। এন্ড এই হচ্ছে আমাদের আঁচলের কাজ, মাশাআল্লাহ পুরোটা ঘন করে ভরাট করে কাজ করা থাকবে। আর এই হচ্ছে জমিন, কি সুন্দর তাই না? মানে ব্রাইডাল ভাই ব্রাইডালই, ঠিক আছে, এটার উপর আর কোনো কিছুই যায় না। এরকম সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এই যে এইরকম নাইস ওয়েতে কাজ করা আছে পুরা শাড়িটা, ভিতরে আবার হাজার বুটি কাজ থাকবে, মানে একদম ডিফারেন্ট প্যাটার্নের একটা ডিজাইন, ডিফারেন্ট একটা হচ্ছে আউটলুক আসবে, ঠিক আছে, এরকম সুন্দর একটা শাড়িতে। সো হ্যাঁ কি বলবো, নিয়ে নাও, একটা একটা আসছে, ঠিক আছে। হাবিবা আপু কেমন আছো? নাইস, thank you আপু। মেয়ের আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। সো এটা হচ্ছে ফুল ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার কাজ করা, আড়াআড়ি কাজ করা আছে। এত সুন্দর একটা লাল টকটকে শাড়ি, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস থাকবে মাত্র মাত্র তিন হাজার টাকা। ওকে, সো এই হচ্ছে ফুল লুকটা। ওয়াও, এত সুন্দর একটা লাল শাড়ি, এটা অনেক সুন্দর না বলো? শাড়িটা দেখছো, আমি ধরার পরে মানে মনে হয় জিনিসটা একদম ফুটে উঠেছে, আমার নিজেরই রেখে দিতে ইচ্ছা করছে, এত জোস এটা ডিজাইনটা।
সিরিয়াসলি এটা অনেক সুন্দর, মনে হচ্ছে নিজেই রেখে দেই। লাবণী আপু আছে, আপু তোমাকে খুব সুন্দর লাগছে কিন্তু, thank you so much dear. আপু আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি আমাকে ওই দুইটা শাড়ি এনে দিতে হবে, মেসেঞ্জারে ছবি পাঠিয়ে দিয়েছি, অনেকবার বলেছি কেউ দেয় না। <laughs> আপু হয়তো পায় নাই, নাইলে নিয়ে আসতো। রুমকি আপু আছে, হাই আপু, আলহামদুলিল্লাহ, কেমন আছো? সো এটা হচ্ছে রেডটা গেল, ঠিক আছে। এরপরে মনে হয় আমার শাড়িটা, আমারটা হচ্ছে একদম পুরো বারফি ডিজাইন করা আছে পুরো শাড়িটাতেই, এবং গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের ব্লাউজ পিস, এটা মেরুনের মধ্যে সুন্দর একটা প্যানেল আছে। এন্ড এই হচ্ছে শাড়ির আঁচল, পুরাটা ফ্লোরাল কাজ করা, হ্যাঁ, এবং পুরোটাই এই যে সুন্দর করে পিটানো কাজ আছে, উল্টা পাশটা এরকম স্মুথ ফিনিশিং থাকবে, আর এটার পাড়ের ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এন্ড এটা হচ্ছে শাড়ির জমিন বারফি ডিজাইন করা, আর উল্টা পাশটা দেখো, এই যে উল্টা পাশটা হচ্ছে এরকম হবে, উল্টা পাশও পিটানো কাজ করা, ঠিক আছে। পছন্দ হয়ে গেলে অর্ডার করে ফেলবে, ঠিক আছে। এটা মেরুনের মধ্যে আছে বারফি ডিজাইন, একটু এক্সট্রা এক্সট্রা হচ্ছে ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন। ওকে, সো এই টাইপের ব্রাইডাল কিন্তু এর আগে আসে নাই। হ্যাঁ, এরকম সুন্দর বারফি ডিজাইনের মধ্যে আসছে। প্রাইস থাকবে তিন হাজার টাকা, মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, আর অল ওভার গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে। একটা ইউনিক একটা ডিজাইন, ব্রাইডালে অ্যাকচুয়ালি ইউনিক, কারণ এই টাইপের ডিজাইন এর আগে আমি দেখি নাই। হ্যাঁ, প্রাইস থাকছে অনলি অনলি তিন হাজার টাকা। ওই শাড়িটার মতো ব্লু কালার হবে না আপু, আজকে শুধু বউ কালেকশন, আজকে শুধু লাল আর মেরুন। হ্যাঁ, অন্য কালেকশন আজকে দেখাই নাই রে আপু। আচ্ছা, এরপর হচ্ছে আমি আমাদের যে ওড়নাগুলো আছে সেগুলো দেখাই দেই। এই যে এই ওড়নাটা দেখো, এটা কিন্তু রিসেন্ট যে একদম মানে রিসেন্ট যে ওড়নাগুলো সবাই পরে সেই ওড়না। এই যে এখানে আবার আরবিতে লেখাও আছে, এই যে এটার মিডল আবার আরবিতে লেখা আছে, বাট কি লেখা আছে আমি তো আরবি আরবি তো আমরা পারি না, এখানে তো জের জবর নক্তা <laughs> কিচ্ছু নাই, সো এটা আমি পড়তে পারবো না এখানে কি লেখা আছে। যদি জের জবর থাকতো আমি ট্রাই করতাম। হ্যাঁ, সো এই হচ্ছে আমাদের পুরো পাড়ের ডিজাইনটা, এটা পুরোটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে এখানে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। হ্যাঁ, এই যে নাইস ওয়েতে একদম ডিজাইনটা করা আছে, আর মিডলে স্টোন ওয়ার্ক আছে। হ্যাঁ, মিডলে স্টোন ওয়ার্ক করা থাকবে। সো এই হচ্ছে আমাদের লাল ওড়নাটা, যাদের এই রেড ওড়না লাগবে, হ্যাঁ যাদের রেড ওড়না লাগবে, এই যে দেখো এইভাবে, ওহো এটা সুন্দর লাগবে। এই যে দেখো এইভাবে, এই যে সুন্দর না, একদম মাঝখানে এই যে সুন্দর করে এখানে আরবি লেখা আছে। মানে এখন তো এই ওড়নাগুলা ট্রেন্ডি, তাই না? সো এটা কিন্তু তোমরা এটা নিয়ে নিতে পারো। ওকে, এই যেরকম সুন্দর করে, হ্যাঁ এইভাবেই তো পরে এখন দেখছি নাইস লাগে, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে। সো এই লেখাটার জন্য মনে হয় জিনিসটা আরো সুন্দর দেখাচ্ছে, এবং একদম রিসেন্ট যে ট্রেন্ডি কালেকশন আছে ওড়নার মধ্যে ওগুলোর সাথে একদম সুন্দর ম্যাচ করে গেছে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আটশো টাকা, এটার প্রাইস থাকবে আটশো টাকা। হ্যাঁ, সো এই হচ্ছে আমাদের ফুল লুকটা, সুন্দর না? অনেক নাইস, একদম জাস্ট ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র আটশো টাকা থাকবে, ঠিক আছে? তোমরা জামদানি শাড়ি নিয়ে আসো। হ্যাঁ আপু, জামদানি আমরা আনবো, নিয়ে আসবো আপু। ওয়াও, এটার মেরুনও আছে, এই যে সেম, এটা হচ্ছে মেরুন কালারটা, মেরুন বর্ডার, বর্ডারটা ভেলভেটের উপর করা হয়েছে, সুন্দর করে সিকোয়েন্স থাকবে এবং এই আরবি লেখাটাও থাকবে, আর ভিতরটা স্টোন ওয়ার্ক থাকবে, ঠিক আছে? এবার তো একদম সুন্দর সুন্দর ওড়না আসছে, এগুলো আমি দেখিও নাই, এগুলো আমি দেখিও নাই। হ্যাঁ, এই যেটা হচ্ছে আমাদের মেরুন কালারটা, যাদের মেরুন কালারটা লাগবে সো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। ওকে, এই যে এই হচ্ছে আমাদের মেরুন কালার ওড়নাটা, খুব সুন্দর, নাইস না? <laughs> অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে মেরুনের মধ্যে, এটার প্রাইসও থাকবে হচ্ছে আটশো টাকা। সো শাড়ির সাথে ম্যাচ করে কিন্তু, এই যে আমার শাড়িটার সাথে ম্যাচ করে কিন্তু তোমরা এই মেরুনটা নিয়ে নিতে পারো। ওকে, ও এক্সট্রা শুধু ওড়না নিলেও আটশো টাকা, শাড়ির সাথে ম্যাচ করে নিতে হবে এমন কোনো কথা নাই। যদি শুধু ওড়নাও কেউ নিতে চাও সেক্ষেত্রে এটার প্রাইস হচ্ছে আটশো টাকা পড়বে। ওকে, আর শাড়ির সাথে নিয়ে নিলে তো নাইস, শাড়ির সাথে নিলে কি ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে? আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে না, দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি হবে, ঠিক আছে? এটা কি রেড না? এটাও মেরুন, এটাও মেরুন কালার, এবং এটার পার হচ্ছে কাতান পাড়ের মধ্যে স্টোন ওয়ার্ক করা, সাইডে আবার এরকম সুন্দর করে। এই এটার তো লেসের অবস্থা বেতাল। ও আচ্ছা, আরো আছে, তাহলে আমি এটা দেখাই দিই, সমস্যা নেই, এটা আরো আছে। এটা হচ্ছে এই যে সুন্দর করে লেস করা থাকবে, হ্যাঁ এই যে বর্ডারটা এরকম লেস করা থাকবে পার্লের মতো দিয়ে, এটাও সুন্দর। এটা হচ্ছে মেরুনের মধ্যে, এই যে এই ডিজাইনটাও সুন্দর। ওকে, প্রত্যেকটা ওড়নাই সুন্দর। হ্যাঁ এই যে অনেক নাইস। হ্যাঁ একদম নিজে নিজেকে পুরাই বউ বউ লাগছে আজকে, আজকে পুরান বউ নতুন হয়ে গেছে শাড়ি পরে। তো এটা যদি নিতে চাও স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারো, ঠিক আছে? এটার প্রাইসও হচ্ছে মাত্র আটশো টাকা চলে আসবে। ওকে, সো এই হচ্ছে আমাদের মেরুন কালার ওড়নাটা, নেটের উপর আছে, কাতান পার থাকবে, সুন্দর করে বর্ডারটা কাতানের থাকবে, স্টোন ওয়ার্ক আছে, প্রাইস এটার আটশো টাকা। ওকে ওকে ডান। আচ্ছা, আমার তো এখনই নিতে ইচ্ছা করতেছে। আচ্ছা, আবার বউ সাজো সবাই। ওকে, সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাল্লাহ আবার দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ এন্ড বাই বাই।